আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। Learnsmart bd-র আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হলো সাম্প্রতিক সাধারণ জ্ঞান 2025। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে রাখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমাদের বিষয়বস্তু হলো সাধারণ জ্ঞান সম্পর্কে সাম্প্রতিক। তো গত পর্বে আমরা 1 থেকে 20 পর্যন্ত সাম্প্রতিক যে সাধারণ জ্ঞান ছিল সেগুলো দেখিয়েছি। তো আমরা পর্ব বাই পর্ব আকারে 100টি সাধারণ জ্ঞান আপনাদেরকে দেখাবো। তো আমরা গত পর্বে 1 থেকে 20 পর্যন্ত দেখাচ্ছি, আজকে 21 থেকে 40 পর্যন্ত দেখাবো। তো সর্বপ্রথম 21 নম্বর যে প্রশ্নটি আছে, 21 নম্বর প্রশ্নটি হলো 30 তত্ত্বের প্রবক্তাকে? 30 তত্ত্বের প্রবক্তাকে? অ্যান্ড এটার উত্তর হলো খ নাম্বার ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রশ্ন নাম্বার 22 নম্বর প্রশ্ন হলো সামাজিক ব্যবসার ধারণার প্রবক্তা কে? সামাজিক ব্যবসার ধারণার প্রবক্তা কে? আর এটার উত্তর হলো ঘ নাম্বার এবং উত্তরটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস। তারপর আমরা চলে আসি সংস্থা প্রতিষ্ঠানের যে প্রধান তাদেরকে নিয়ে কিছু প্রশ্ন। প্রশ্ন নাম্বার 23, দেশের 25তম প্রধান বিচারপতি কে? দেশের 25তম প্রধান বিচারপতি কে? এটার উত্তর নাম্বার হলো ঘ নাম্বার, উত্তর বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। প্রশ্ন নাম্বার 24। প্রশ্ন নাম্বার 24 হলো বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? উত্তর হলো ক নাম্বার অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। তারপরে প্রশ্ন 25 নাম্বার প্রশ্ন। 25 নাম্বার প্রশ্ন হলো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান কে? বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান কে? উত্তর হলো খ নাম্বার SM Faiz. উত্তর হলো খ নাম্বার SM Faiz. তারপরে চলে আসি আমরা দ্বাদশ যে জাতীয় নির্বাচন বা সংসদ সেটা নিয়ে 26 নম্বর প্রশ্ন। 26 নম্বর প্রশ্নটি হলো 7 জানুয়ারি 2024 কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? উত্তর হলো খ, দশম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রশ্ন নম্বর 27। প্রশ্ন নম্বর 27 হলো দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কবে? দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কবে? উত্তর হলো ক নাম্বার 30 জানুয়ারি 2024।
প্রশ্ন নম্বর 28। 28 নম্বর প্রশ্ন হলো, জাতীয় সংসদ অফশোর ব্যাংকিং বিল 2024 পাশ হয় কবে? জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল 2024 বিল পাশ হয় কবে? 28 নম্বরের উত্তর হলো ঘ নাম্বার 5 মার্চ 2024। তারপর হলো শিক্ষাবার্তা। শিক্ষাবার্তায় 29 নম্বর যে প্রশ্নটি আছে সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি হলেন ডক্টর নিয়াজ আহমেদ খান। উত্তর হলো ডক্টর নিয়াজ আহমেদ খান। প্রশ্ন নম্বর 30। 30 নম্বর প্রশ্ন হলো 7 জুলাই 2024 সরকার 115তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? প্রশ্নটি হলো 7 জুলাই 2024 সরকার 115তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? আর সেটার উত্তর হলো ক নাম্বার জাস্টিস অব জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, উত্তর ক। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কিছু কমেন্ট করে যাবেন কি কি ভিডিও আপনারা চান, কোন ধরনের ভিডিও চান, অবশ্যই আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তারপরে আসি যোগাযোগে। যোগাযোগ সম্পর্কে 31 নম্বর যে প্রশ্নটি সেটা হলো 10 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশের নদী বন্দর কতটি? 10 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশের নদী বন্দর কতটি? 31-এর উত্তর হলো ঘ নাম্বার 53টি। 32 নম্বর প্রশ্ন, ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী আন্তনগর ট্রেনের নাম কি? ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী আন্তনগর ট্রেনের নাম কি? 32 নম্বর উত্তর হলো ক এবং খ নাম্বার, অর্থাৎ ক নাম্বার আছে কক্সবাজার এক্সপ্রেস আর খ নাম্বারে আছে পর্যটক এক্সপ্রেস। তারপর আসি 33 নম্বর প্রশ্ন। 33 নম্বর প্রশ্ন হলো দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? 33 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ নাম্বার কেরানীগঞ্জ, ঢাকাতে। আইন আদালত। 34 নম্বর প্রশ্ন। 34 নম্বর প্রশ্ন হলো জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ 2024 জারি করা হয় কবে? আর 34 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ নাম্বার 9 সেপ্টেম্বর 2024। 35 নং প্রশ্ন। 35 নং প্রশ্ন হলো বর্তমান গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত হয়? বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত হয়? উত্তর হলো খ 5 জন। 36 নং, দেশের 17তম অ্যাটর্নি জেনারেলকে? দেশের 17তম অ্যাটর্নি জেনারেলকে? 36 উত্তর হলো ঘ নাম্বার মোহাম্মদ আসাদুজ্জামান।
অর্থ বাণিজ্য। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত? বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত? উত্তর হলো ঘ নাম্বার 10.0%। প্রশ্ন নম্বর 38, 23 এপ্রিল 2024 বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে? উত্তর হলো 38-এর ঘ নাম্বার কাতার। 39 নং প্রশ্ন, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? 39, উত্তর হলো ক নাম্বার কুড়িগ্রাম। আচ্ছা, আজকে আমাদের এপিসোডের সর্বশেষ প্রশ্ন, আর সেটা হলো 40 নাম্বার, 2024 সালের বর্ষপণ্য কোনটি? 40-এর উত্তর হলো ঘ নাম্বার হস্তশিল্পজাত পণ্য।